প্লাগ নিয়ে এমন একটা আইটেম যে দোকানে রাখলে নষ্ট হয়ে যাইবো বা কোনো কিছু হয়ে যাবো, ওটার কিন্তু কোনো একটা রিস্ক নাই।
আচ্ছা।
যেরকম তরকারির ব্যবসা করলে তরকারি নষ্ট হয়ে যেতে পারে, ফলের ব্যবসা করলে ফল নষ্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
প্রত্যেকটা মালে 2 বছর গ্যারান্টি আছে।
2 বছরের গ্যারান্টি বলেন তো ভাই।
এখানে মডেলগুলো বলে দিতেছি, মডেলগুলো খেয়াল রাখবেন।
হ্যাঁ, আপনার মালগুলো সত্যি মানুষ মানে পছন্দ করে এবং আপনার মালগুলো সেলও বেশি হয়।
এটা হলো 002 মডেল, এটা পড়বে 105 টাকা।
002 মডেল। তারপরে এটা?
দুইটা একই কালার আলাদা।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে 20-20, এটা পড়বে 120 টাকা।
20 20, 120 টাকা। ওকে।
এখানে আছে 34, এটা বড় তার, এটা বড় তার পড়বে 140 টাকা, ছোট তার পড়বে 100 টাকা।
35। হুম। ওকে।
পরে এখানে আছে হলো কালারিং, এটা পুরো 721, ছোট তার পড়বে 90 টাকা, বড় তার পড়বে 130 টাকা।
কালারিং। ঠিক আছে।
পরে এখানে আছে কালারিং, কালারিং ছোট তার পড়বো FN 1108 model, ছোট তার পড়বো 100 টাকা, বড় তার পড়বো 140 টাকা।
ঠিক আছে ভাই।
এখানে আছে হেভি, যারা ইলেকট্রিক চুলা, আয়রন, ইস্ত্রি, ব্লেন্ডার এগুলো চালাইতে চায় তাদের জন্য হলো এই আইটেম গুলা।
আচ্ছা।
এটা হলো আপনার 3 ঘাট, 4 ঘাট, 5 ঘাট। এই 3 ঘাট, 4 ঘাট, 5 ঘাট, 503, 504, 505, এটা হলো মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
দাম হলো 503 140 টাকা, 504 150 টাকা, 505 160 টাকা।
এটা দিয়ে ভাই আমি আয়রন চালাতে পারবো, সব কিছু চালাতে পারবেন।
যে কোনো কিছু চালাতে পারবেন, 2 বছরের ভিতরে যে কোনো কিছু হয়ে গেল আমার।
শেয়ার করে দোকানে চলে আসেন। দেখেন মিজান ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, নম্বর দোকান।
পরে এখানে আছে হলো আপনার,
এক কিছু পেয়ে যাবেন। শেয়ার করে দোকানে আসেন ভাই। তারপরে
এখানে আছে 312, 412, 512।
হুম হুম হুম।
এটার আছে 3 ঘাট, 4 ঘাট, 5 ঘাট। 3 ঘাট পড়বে 150 টাকা, 4 ঘাট 160 টাকা, 5 ঘাট 170 টাকা।
আচ্ছা। ওকে ভাই, মোটামুটি 5।
আর অনেকে আরো হেভি নিতে চায়, আরো হেভি নিতে গেলে যেটা 603 200 টাকা, 604 220 টাকা। এটার 5 ঘাট আছে, 5 ঘাট 240 টাকা।
ওকে, যারা মাল নেবেন।
সুইচ সকেট আছে, এই যে সুইচ হলো ভাই মাত্র 6 টাকা থেকে শুরু আছে, 6 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের মাল আছে, 6 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 6 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, শুধু সুইচ?
হ্যাঁ, সুইচ 2 পিন প্লাগ আছে ভাই মাত্র 4 টাকা থেকে শুরু, আর 4 টাকা থেকে শুরু 25 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 4 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
টেস্টার আছে ভাই মাত্র 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু। ওকে।
পরে এখানে রেগুলেটর আছে মাত্র 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে শুরু।
হুম। 22 টাকা থেকে রেগুলেটর আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
ব্যাট সুইচ আছে 120 টাকা থেকে শুরু।
120 টাকা ডর্জন, মানে 10 টাকা পার পিস পড়বে।
জি, মাল্টিপ্লাগ মানে মাল্টির ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, এটা হলো 105 টাকা থেকে ডজন শুরু।
ওকে ভাই।
পরে এখানে বিভিন্ন রকম 6 পিন আছে মাত্র 50 টাকা থেকে শুরু।
হুম হুম। এই 6 কি টেসলা না নিউ স্টার?
নিউ স্টার, এটা নিউ স্টার বিভিন্ন রকম আছে, নিউ স্টার আছে, টেসলা আছে, হাই লাইফ আছে, বিভিন্ন রকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া তারের কিন্তু ভাই অভাব নাই আমাদের দোকানটা কিন্তু মূলত ফোকাসই তারের।
50 টাকা থেকে শুরু। হ্যাঁ, তার আপনার অনেক বেশি ভাই।
তার আছে ভাই হলো সিঙ্গেল তার আছে ভাই মাত্র 190 টাকা থেকে শুরু, 190 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 190 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই তারগুলো।
এটা হলো 3 22 190 টাকা। এখানে আছে 3 20, 3 20 পড়বে হলো আপনার 350 টাকা।
ওকে। হুম হুম হুম। 350 টাকা। ওকে ভাই।
তারপরে এটার ভিতরে যে আরেকটা কোয়ালিটি আছে ফায়ার প্রুফ, এটা আগুন ধরবে না, এটা মাত্র 350 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 350 টাকা।
এটাতে কিন্তু আগুন ধরবে না, ফায়ার পড়বে। যে কাপড়টা দেখে দিয়ে, যে সাদা একটা কাপড় দেওয়া আছে ভিতরে।
হুম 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 ওকে ভাই, ঠিক আছে।
পরে এটার আছে 320, এটা 320 আছে, 320 পড়বো 450 টাকা কয়েল।
আচ্ছা, এফটি তার সম্পর্কে ধারণা দেন ভাই।
এফটি তার আছে ভাই আমাদের কাছে মাত্র 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু।
এটা 350 আছে, 450 আছে, 550 আছে।
ওকে ভাই, আচ্ছা,
এগুলো হলো চায়না তামা অ্যালুমিনিয়াম। পরে এখানে লতা তার আছে ভাই মাত্র 130 টাকা থেকে শুরু।
130 টাকা লঙ্কা।
লতা তার 130 আছে, এখানে আছে 230, এর চেয়ে হেভি আছে 350, 450, 650, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই যে বোর্ডটাতে 90টা মডেলের 90টা ডিজাইনের মাল লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন কোম্পানির আছে, এমকে আছে, মার্লিন আছে, সুপার স্টার আছে, ইএস আছে, জিএসসি আছে, ডোসেন আছে, মানে বিভিন্ন কোম্পানির এক একজনের পছন্দ এক এক রকম থাকে, ওইভাবেই আমরা বোর্ডটা সাজাইছি।
হুম হুম বুঝতে পারছি ভাই। আমরা ভিডিও করি ঠিক আছে, কিন্তু অনেক দোকানদারের কাছ থেকে আমরা স্পষ্ট ধারণা পাই না, মানে কাস্টমার পার্সেন্টেজ বোঝে না ভাই, তারা কাস্টমার বোঝে রেট কত। একটু স্পষ্ট ধারণা দিবেন, তার সহ গ্যাং সুইচ ধারণা দিবেন ভাই।
আসলে ভাই আমি বলি ভাই যে যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চান, তো আমাদের এখানে বিভিন্ন রকম মাল আছে, ব্র্যান্ডের বিআরবি, বিজলি, ব্র্যান্ডের তারও আছে, পাশাপাশি আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডের মাল আছে বিডিএইচ।
আচ্ছা
যে যে কোনো ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ার করেন সেম সেম হবে, মালের দাম ইনশাল্লাহ কম পাবেন।
আচ্ছা, ধরেন বাইরে যদি 20,000 টাকা বিল হয়,
যে সাপোজ ধরেন একটা, সাপোজ বাইরে একটা ওয়ারিং এর মাল বিল করলেন 50,000 টাকা, ওই মালটা আমাদের বিডিএস কেবল দিয়ে প্লাস গ্যাং সুইচ দিয়ে যদি নেন মিনিমাম 30-35 এর ভিতরে হয়ে যাবে।
15,000 টাকা সেভ পাবো, 20,000 টাকা সেভ পাবো।
হ্যাঁ, প্রায় 15-20 হাজার টাকা সেভ পাবে ইনশাল্লাহ।
উদাহরণ সব ব্যাখ্যা করেন ভাই, তার দিয়ে ব্যাখ্যা করেন।
এই যে তার এখানে যে এই যে 1.0, এখানে ভাই একটা কথা বলি যে এই তারটা আমাদের 1.0 থেকে 16 RM পর্যন্ত আছে
1.0 হাতে নেন ভাই। বিএসটিআই অনুমোদন তখনই হয় যখন তারটা ভালো হয়।
বিএসটিআই করা। না না, আর একটা বিষয় বলি যে লোকাল যে কোম্পানির মালগুলো আছে ওই কোম্পানিতে কিন্তু রেটটা লেখা থাকে না।
বলেন।
যে আমি এখন আপনার একদম বলতেছি, আপনি আসবেন আরেক দাম বলে ফেলুম, ওটা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই যে প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে, প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে, প্রত্যেকটা সাইজের।
রেট লেখা রয়েছে। এই দেখেন, এটা ছিল 2 RM 5085।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজে।
ওকে, যেমন ভাই বলেন 2661 টাকা আমি বাইরে কিনতে হবে, আপনার কাছে কেমন হবে?
বা এছাড়া এই আমাদের অন্য অন্য বড় ব্র্যান্ডের যেরকম প্রাইস লিস্ট আছে, এই যে আপনি এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এই যে এখান থেকে 40% ডিসকাউন্ট পাবেন।
ও আচ্ছা আচ্ছা, 40% ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রয়োজনে যে প্রাইস লিস্টটা দিয়ে দিলাম, এটা নিয়ে ছবি তুলে নিয়ে আসবেন, এটা থেকে 40% ডিসকাউন্ট।
যেমন ভাই 1.0 কেমন দাম আসতে পারে? 2661, 10-40% ডিসকাউন্ট বলেন দেখি দর্শক।
এটা আপনার 1.0 দাম আসে হলো আপনার 2661 মাইনাস 40%, 1596 টাকা। পরে 1.3 দাম আসে হলো আপনার 2013 টাকা, 2355 মাইনাস 40%, 2013 টাকা।
1596 টাকা, এটা 13 টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে মেন লাইনের তারটা, যে 4.5 মেন লাইনে যে তারটা দেয়,
2. বলেন বলেন। হ্যাঁ, 10,000
ওটা আসবে হলো আপনার 6534 টাকা।
4 4 RM।
জি, 4 পয়েন্ট না, 4.5 RM।
আচ্ছা, 5 RM। আচ্ছা মিজান ভাই, এখন এটা বলছিলেন 1600 টাকা আসে, মোটামুটি একটা ঘরে 1.0 লাগে, 1.3 লাগে, এই দুটোই বেশি লাগে,
হ্যাঁ, 1.0, 1.3টা লাইট ফ্যান এগুলা মোটামুটি টানা হয়ে যায়।
টানা হয়ে যায়। মোটামুটি কেমন খরচ আসবে একটু গ্যাস সঙ্গে ধরা দেন।
গ্যাং সুইচ ভাই বিভিন্ন রকম আছে আমাদের কাছে, একবারে নর্মাল থেকে শুরু করে দামি পর্যন্ত আছে।
আচ্ছা,
একটা গ্যাং সুইচ আছে ভাই মাত্র 1 গ্যাং 50 টাকা, গ্যারান্টি 12 বছর।
একটা ওয়ান গ্যাং এটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
এটা পিয়ানো সুইচ কিনতে গেলে তো ভাই লাগে হচ্ছে 30 টাকা গ্রামে থেকে,
এটা পিয়ানো একটা ভালো মানের সুইচ কিনতে গেলে 30 টাকা লাগে।
আর আপনি দিচ্ছেন ওয়ান গ্যাং মাত্র 50 টাকা।
1 গ্যাং মাত্র 50 টাকা, 2 গ্যাং পড়বে 75 টাকা।
ওকে, তারপরে টু গ্যাং 75 টাকা পেয়ে যায়, 100 টাকা,
এটা 3 গ্যাং আছে, 3 গ্যাং পড়বে 100 টাকা। 4 গ্যাং আছে, 4 গ্যাং হলো মাত্র 125 টাকা, প্লাস সাথে 12 বছর গ্যারান্টি।
125 টাকা পড়ে গ্যাং। ওকে, একটু ব্র্যান্ডের চাইবা ভাই, ব্র্যান্ডের।
এছাড়া অনেকে বিভিন্ন কালারিং নিতে চায়, সেক্ষেত্রে যে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আনুমানিক একটা বলতেছি যে এটা 4 গ্যাং এর দাম আসবে আপনার 275 টাকা।
275 টাকা।
এটা ডিজাইন অনুযায়ী দাম বেশ কম হবে।
ওকে, সুপ্রিম ব্র্যান্ডের ছিল। আচ্ছা আচ্ছা, হুম হুম,
সুপ্রিম আছে, ইএস আছে, সার্কেল আছে, সুপার স্টার আছে, ম্যাটাডোর আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। এটা সুপার মার্বেল ভাই
হ্যাঁ, এটা 4 গ্যাং এর দাম আসবে আপনার 425 টাকা, সরি 425 না 225 টাকা।
425 টাকা আসবে, 225 টাকা আসবে।
এটার ভিতরে বিভিন্ন তিনটা কালার আছে, সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মোটামুটি এরকম রেটই হবে, আপনি কম পাবেন, এটা গ্যারান্টি। ভাই বলছে 25।
ইনশাল্লাহ ভাই, প্রয়োজনে আমাদের দোকানে আইসা আপনার হিসাবটা নিয়ে আসবেন, প্রয়োজনে আমাদের থেকে একটা দাম যাই না, আরো 10টা দোকান যাচাই করে পরে আমাদের থেকে মাল নেবেন।
ইনশাআল্লাহ যারা মালামাল নিতে চান শেয়ার করে রাখেন, ভাই প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। বিদেশ থেকে যারা নেবেন তারা ভাইকে ফোন দেবেন, লোক পাঠিয়ে দিবেন, ভাই মাল দেবে।
এছাড়া সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে দেখা গেছে ধরেন সাপোজ একটা বিল করছে 50,000 টাকা, আমাদের কাছে মাত্র 2,000 টাকা বা 1,000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা মাল হাতে পাইয়া তখন দিতে পারবে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।